হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব একদমই ইজি, আমরা সবাই এটা পারি। আমি আমার মতো করে যেভাবে রান্না করি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। এই সবজিটাকে তো আমরা বরবটি বলি, আপনারা কোন কোন অঞ্চলে কী নামে এটাকে বলেন অবশ্যই জানাবেন। এই তো আমি বরবটিটা প্রথমে এই সাইজ করে কেটে নিয়েছি, তার সাথে আলুটাও কিন্তু একই সাইজে নিয়েছি। আমরা যখন কোনো সবজি রান্না করি তখন যদি আলুটা ওই একই সাইজেরই কেটে নিই তাহলে দেখতেও সুন্দর হয় আর তাড়াতাড়ি কিন্তু দুইটা একই সাথে সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি তেল গরম করে নিয়েছি, এর সাথে পেঁয়াজ আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভাজা হলে তাহলে কিন্তু স্মেলটাও সুন্দর আসে। এখানে কিন্তু আমি অন্য আর কিছু অ্যাড করিনি। এই তো এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে এরপর বাকি মশলা দিয়ে দিব। এখানে হলুদটা দিব সামান্য পরিমাণ, আর মরিচটা একটু কম দেবো। আর আমি এখানে কাঁচামরিচটা দিচ্ছি না, আপনারা তো অবশ্যই কাঁচামরিচটা দিয়ে দিবেন, কারণ বাবুরা যেহেতু এটা খাবে, কাঁচামরিচ আর বরবটি কালার তো একদম সেম, তখন তো ওদের মুখে পড়ে গেলে তো একদম সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো, আর এখানে লবণ দেব পরিমাণ মতো। তো ভালো করে এখন মশলাটা আমি কষিয়ে নেব। সেটা মাছ, মাংস, সবজি, ভাজি যাই হোক না কেন, ভালো করে মশলাটা কষিয়ে দিলে পরে তাহলে তো আমার কাছে মনে হয় টেস্টটা আরও বেশি বেশি ভালো হয়। এই তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। ভালো করে বরবটিটা নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই বরবটিটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, আর এটা তো প্রচুর পরিমাণে ভিটামিন, অনেক ক্যালসিয়াম থাকে বরবটিতে। আর বরবটি যখন ফ্রায়েড রাইস করতে যায়, যখন গরমের সময় তো পেঁয়াজ কলি বা মটরশুঁটি পাওয়া যায় না, তখন কিন্তু এই বরবটিটি আমাদের এক নম এক এক একমাত্র অবলম্বন। আর এ যদি আপনারা বাচ্চা না খায় তাহলে কিন্তু নুডলসের সাথেও এটা দিয়ে রান্না করলে দেখতেও সুন্দর হয়, আর খেতে তো পুষ্টিগুণের আরও বেশি বেড়ে যায় তখন নুডলসের। এই তো এই পর্যায়ে আমি কিন্তু গরম পানি দিয়েছি, আর মোটামুটি অল্প পরিমাণে দিয়েছি, বেশি পানি দিব না, যেহেতু একটু ভাজি ভাজি করতে চাচ্ছি আমি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখ রাখতেছি সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি একটু একটু করে নেড়ে নেড়ে চেড়ে দেবো বারবার করে। প্রায় কিন্তু আমার রান্নাটা হয়ে আসছে, একটু সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু আমি ঢেকে দেব। এই তো এই পর্যায়ে আমি একটু লবণ চেক করে নিচ্ছি যে লবণটা ঠিক আছে কি না। এই তো পুরোপুরি আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এখন এই তো আমি একটা ইসে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে আমার ভাজিটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।